Audio Jungle.
আপনি হয়তো সোনারগাঁয়ের ইতিহাস অনেকটা জানেন। আমি যেটা বলতে চাই সেটা হলো, ইতিহাসকে ধারণ এবং লালন করার যে ক্ষেত্র পৃথিবীর বিভিন্ন দেশে তৈরি হয়েছে, আমরা কিন্তু আমাদের সেই সোনারগাঁকে সেভাবে তৈরি করতে পারিনি। অতীতে যারা সরকার ব্যবস্থায় ছিল তারা কিন্তু তাদের মতো করে সোনারগাঁ পরিচালনা করেছেন। আমি বলতে চাই, সোনারগাঁয়ের অতীত ইতিহাস ধারণ এবং লালনের ক্ষেত্রে ভবিষ্যতে যদি বিএনপি সরকার গঠন করে, সেই ক্ষেত্রে একজন জেলার সভাপতি হিসাবে আপনার ভূমিকা কি থাকবে? এরই মধ্যে আমাদের কিছু দাবি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মিডিয়া কর্মীদের পক্ষ থেকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে উপস্থাপন করেছি যে শাসকদের নামে সোনারগাঁয়ের রাস্তাঘাটের নামকরণ করা হোক, সৌন্দর্য বর্ধন করা হোক, পর্যটকদের জন্য সুব্যবস্থা করা হোক। পাশাপাশি আমাদের আরও দাবি ছিল যে সোনারগাঁ একটা গেট তৈরি করা হোক, যে গেটের মাধ্যমে সারা বিশ্ব জানতে পারবে এটা সোনারগাঁ। সে অর্থে আপনার দলের ভূমিকা কি হবে, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। যেহেতু অন্যান্য উপজেলার সাথে এটার সমন্বয় হয় না, কারণ হচ্ছে এটা অতীতের ইতিহাসের একটি জায়গা, এই ক্ষেত্রে আপনাদের দল কি ভূমিকা রাখতে পারে এবং আপনি কি ভূমিকা রাখতে পারেন? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আপনি বলছেন যে একজন জেলা সভাপতি হিসেবে আপনার এখানে যে উপস্থাপনাগুলো আমি দেখলাম খুবই সুন্দর এবং খুবই আমাদের মানে আকৃষ্ট করেছে, কিন্তু আমি একটি জিনিস বলতে চাই যে যারা পৃথক পৃথকভাবে এখানে নিজেদেরকে প্রার্থী ঘোষণা করে বর্তমানে প্রচার প্রচারণা করছেন এবং তারা দলীয় লোকজনদেরকে আলাদা আলাদাভাবে তারা তাদের সঙ্গে নিয়েছেন, একটা গ্রুপ আরেকটা গ্রুপকে দেখলে তারা কিন্তু বিভিন্নভাবে কুৎসা রটনার এবং বিভিন্ন রকমের তাদের বিরুদ্ধে প্রচার অপপ্রচার দুটাই চালাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি জেলা সভাপতি হিসাবে আপনার ভূমিকাটা কি মানে রাখছেন এবং ইতিমধ্যে আপনি যে প্রার্থী ঘোষণা দিয়েছেন সে প্রার্থী হওয়ার ক্ষেত্রে আপনি যে বিভাজন তৈরি হচ্ছে সোনারগাঁ, সেই ক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে? এটা হচ্ছে আমার দ্বিতীয় কোশ্চেন। আর এই ক্ষেত্রে যেটা আমি বলবো, মনোনয়ন যিনি পাবেন, হ্যালো, মনোনয়ন যিনি পাবেন তার পক্ষে সবাই কাজ করবেন, সে অর্থে স্বল্প সময়ে কি সবাই মিলে ওই প্রার্থীর পক্ষে কাজ করতে এক হতে পারবে কি না, সেটার নিশ্চয়তা কি আছে আপনার কাছে? ধন্যবাদ।
সোনারগাঁ নিয়ে একটা রিপোর্ট করেছিলাম, সেখানে নারায়ণগঞ্জ ছিলেন, আপনাকে আমরা আনতে পারিনি কারণ আমরা ওই সময় আপনি এই ব্যাপারে প্রচার প্রচারণায় আসেন না, সেটা আপনি বলেছেন। তো আমাদের সাথে মত বিনিময় করার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনি কতটুকু ব্যক্তিগতভাবে আমাকে চিনেন জানেন না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাকে খুব ভালোভাবে চিনি এবং জানি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এখনো মনে প্রাণে সিদ্ধিরগঞ্জ ফতুল্লাকে ধারণ করেন। আমার বিশ্বাস যে আপনি কোনো গ্রিন সিগন্যাল হয়তো পেয়েছেন, যে কারণে আজকে হয়তো সোনারগাঁয়ে এসেছেন, এটা আমার বিশ্বাস, আমার তরফ থেকে। তো সোনারগাঁকে কি আপনি সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লার মতো ভালোবাসায় লালন করতে পারবেন কিনা সেই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করবেন। তারপরে হচ্ছে আপনি মনোনয়ন পেলে পরবর্তী আমাদের যে দাবি দেওয়া আছে সেটা আপনাকে পরে বলবো। এবং আমাদের সাথে আজকে মত বিনিময় করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মামুন ভাই, আমি আপনাদের একই লাইনে আমি একটা কলেজে এক সময় ছিলাম, আমি কাজ করছি। আপনাকে আমি চিনি, যদিও আপনাকে আমাকে আমাকে চিনেন না।
নাম শুনেছি।
আমি বিএনপিকে ধন্যবাদ জানাই, জেলা কমিটিকে, এই কারণে যে তারা একজন সুযোগ্য নেতাকে বেছে নিয়েছে আপনাকে কর্ণধার করে। আপনার বক্তব্যের মধ্য দিয়ে সত্যি সেটা প্রস্ফুটিত হয়ে উঠেছে। এত স্বচ্ছ, এত সুন্দর বক্তব্য খুব কম নেতারাই দিতে পারে। আমি সেই ক্ষেত্রে অন্যান্য নেতাদেরকে ছোট করছি না, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সুন্দর একটা চমৎকার বক্তব্য আপনি দিয়েছেন। যাই হোক, প্রশ্ন তো অনেকই থাকতে পারে, জানার শেষ নেই। শুধু একটা প্রশ্ন, আপনি বক্তব্যের শেষে বলেছেন ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আপনার প্রাণের জায়গা এবং খুব জনপ্রিয় এরিয়া। আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি তো সোনারগাঁ তাহলে নূতন, আপনি সোনারগাঁয়ের সংসদ সদস্যদের চাচ্ছেন কেন তাহলে? আপনি এমন কি দৃঢ় বিশ্বাস, এমন কি আস্থা নিয়ে আপনি এগিয়ে আসছেন? ধরুন আপনাকে সোনারগাঁ থেকে নমিনেশন দিয়ে দিল, আপনি সেখানে সফলতা অর্জন করবেন, এমন কি বিশ্বাস নিয়ে আপনি এখানে এগিয়ে আসছেন? কাইন্ডলি এই উত্তরটা যদি আপনি দেন আমরা খুশি হব। ধন্যবাদ, আপনার সফলতা কামনা।
যে আমার ভাগ্য এখানে নিয়ে এসেছে, এটা আমার কিছু করার ছিল না। আর আমার আমাদের মনির যে প্রশ্নটা করেছিল যে এখানে তো কেউ কেউ আবেদন করেছিল, আমি সেদিকে যাচ্ছি না। কেউ আবেদন করতে পারে, আবার আবেদনের বিপক্ষেও তো আবেদন ছিল, তাই না? আবেদন তো ছিল, কেউ অনেকেই বলেছে যে দুই ধরনের আবেদনের প্রেক্ষিতেই নির্বাচন কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত এটা নিয়েছে। তো আমি একজন সেবক, ঢেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে। আমি ফতুল্লায় গেলেও ওই কাজই করব, আর এই সোনারগাঁয়ে আসলেও ওই কাজই করব। আমি তো ঢেকির মতো হতে চাই।
নিশ্চয়ই আমার আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আমি আরিফের প্রশ্নে আসছি। আমি ইয়েকে বলি যুগান্তরের, যে আসলে এটি কিছু বিষয় আছে যেগুলো সরকারি ডিসিশনের ব্যাপার, আর কিছু আছে যেগুলো আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ, স্থানীয় যারা জনপ্রতিনিধি, তারা এগুলো ঠিক করবে। যেমন এই যে সোনারগাঁ, এটা ঐতিহ্যবাহী সোনারগাঁ, রাজধানী ছিল, এখানে একসময় বিশ্ববিদ্যালয় ছিল, তারপরে এখানে একটা জাদুঘর রয়েছে, পর্যটন কেন্দ্র রয়েছে। এই পর্যটন কেন্দ্রটাকে আমরা আরো শক্তিশালী করতে পারতাম। এটাকে একবার বলা হয়েছিল যে এটাকে ঘিরে একটা মিনি বাংলাদেশ গড়ে তোলা হবে, কিন্তু সেটি কিন্তু সেই প্রকল্পটা কিন্তু হয় নাই। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব যেন এই এটাকে আরো সমৃদ্ধশালী করা যায়, এই পর্যটন খাতটাকে আরো ব্যাপকভাবে শক্তিশালী করে, আরো আকৃষ্ট করে এখন এইটাকে আরো সমৃদ্ধ করা যায়। সেই বিষয়ে আমি অবশ্যই আমার দলের কাছে এটা তুলে ধরবো। আমি এমপি হতে পারি বা এমপি হতে না পারি, একজন এই জেলার একজন নাগরিক হিসেবে এই বিষয়টি আমার দল যদি রাষ্ট্র পরিচালনায় যায়, তাহলে অবশ্যই এই কথা বলার আমার অনেক ক্ষেত্র তৈরি হবে এবং সেখানে আমি চেষ্টা করব। আর আরেকটি বিষয় যেটি প্রশ্ন ছিল, বিভাজন। বিভাজন যাতে না হয়, এটাকে আমি আগেই বলেছি যে এটাকে আপনারা দয়া করে কেউ বিভাজন হিসেবে দেখবেন না। একটা ক্লাসে দশজন ভালো স্টুডেন্ট থাকে, কিন্তু একজন ফার্স্ট হয়। দশজনই চেষ্টা করবে, দশজনই পড়াশোনা করবে, দশজনই ভালো করবে, প্রতিযোগিতা করবে, কিন্তু যারা খাতা দেখবে, যারা মার্ক দিবে, তারা যাকে ফার্স্ট করবে সেই তো ফার্স্ট হবে, তার রোল নাম্বার এক হবে। সুতরাং আবার সবাই মিলে কিন্তু আমরা আবার নতুন ক্লাসে চলে যাব। এখানে তো বিভাজন হয় না। একই ক্লাসে আমরা অনেক ছাত্র, একই ক্লাসে আমরা অনেকে, অবাক হওয়ার কিছু নাই। এছাড়াও আমাদের দলের বাইরেও তো অনেক দলের প্রার্থী রয়েছে। সুতরাং প্রার্থী হয়তো দশ পনেরো জন হবে, সেখান থেকে দল আমাদেরকে যদি মনোনয়ন দেয়, তাহলে আবার জনগণের কাছে আমাদের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। জনগণ তো সর্বোচ্চ পরীক্ষাটা গ্রহণ করবে, কাজেই দলের মনোনয়নই একমাত্র নির্বাচন নির্বাচিত হওয়ার মাপকাঠি নয়। এটা তো এটা তো দলের মনোনয়ন, তারপরে তো রয়েই গেছে বড় পরীক্ষা, জনগণের কাছে যেতে হবে। সেক্ষেত্রে দল বিবেচনা করবে যে জনগণের কাছে কাকে আমরা উপস্থাপন করব। এখন জেনজি যারা সাড়ে চার কোটি ভোটার, নতুন ভোটার, তারা কিন্তু জেনে শুনে বুঝে ভোট দিবে। আমাদের অতীত কর্মকাণ্ড, আমাদের ব্যক্তিগত আচার আচরণ, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের নীতি নৈতিকতা, এগুলো জেনে শুনে বুঝে কিন্তু আগামী প্রজন্ম আমাদেরকে মূল্যায়ন করবে। সুতরাং আগামী নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে এবং এই নির্বাচনে জয়লাভ করা আমি মনে করি অত্যন্ত কঠিন হবে। সুতরাং ভোটাররা যেহেতু সচেতন হয়ে গেছে, আমি বলেছি যে জিন্দাবাদের দিন শেষ, জনগণের বাংলাদেশ, জিন্দাবাদের দিন শেষ। সুতরাং জনগণের কাছে যেতে হবে। আমাদের নেতা এটাই আমাদেরকে বলেছেন যে জনগণকে সঙ্গে রাখুন এবং জনগণের কাছে থাকুন। তো আমরা কিন্তু সেটাই করছি, সেটাই করছি, জনসেবা করছি। দেখেন আমাদের প্রত্যেকটা প্রার্থী শুধু ভোটই চাচ্ছে না, নানান রকমের জনসেবা কর্মকাণ্ড করছে। অন্যান্য রাজনৈতিক দল কিন্তু করছে না। আমরা আমাদের প্রত্যেকটা প্রার্থী কিন্তু এই কেউ রাস্তা বানিয়ে দিচ্ছে, কেউ গরিব দুঃখীর সাহায্য দিচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আমরা জনসেবামূলক কর্মকাণ্ড করছি। এটা কিন্তু আমার দলের নির্দেশে, আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশে কিন্তু আমরা করছি। কারণ এটা ছাড়া আগামীতে পাশ করাটা এত সহজ হবে না। সুতরাং আমরা সেটাকে মাথায় রেখেই কাজ করে যাচ্ছি। আরিফ যে প্রশ্নটা করেছে, আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই আমি দিতে পেরেছি। আরিফের প্রশ্নটা কি ছিল? আবু বকরের আবু বকরের প্রশ্নটা কি ছিল?
আমি বলেছিলাম যে আপনি দল থেকে কোনো গ্রিন সিগন্যাল নিশ্চয়ই পেয়েছেন এবং আবার হচ্ছে যেটা যে
ও, গ্রিন সিগন্যাল। আসলে আসলে এটি এটি প্রকাশ্যে বলার মতো সময় এখনো হয় নাই। দল বলবে, দল হলো সর্বোচ্চ নীতি নির্ধারকের জায়গায় যারা আমাদের রয়েছে, তারা যখন ঘোষণা দিবে তখনই কেবল আমরা ঘোষণা দিতে পারবো। এখন আমি যদি বলি আমাকে নমিনেশন দেওয়া হয়েছে, গ্রিন সিগন্যাল আমি পেয়ে গেছি, এটি অন্যায় করা হবে দলের সঙ্গে এবং নেতাকর্মীদের সঙ্গে। অন্যান্য প্রার্থীদেরকেও ছোট করা হবে যারা আমার সাথে প্রার্থী প্রার্থিতা করছে, অন্যান্য আমার দলের মধ্যে যে সকল প্রার্থী রয়েছে তাদেরকে ছোট করা হবে। সুতরাং আমি কাউকে ছোট করব না, সবাই প্রতিযোগিতায় আছি। দল ঘোষণা যাকে দিবে সে মনোনয়ন পাবে, সে নির্বাচন করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।